নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসর। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার। নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। এখন আমরা আলোচনা করব অবশ্যই বৃষ রাশির সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে। বৃষ রাশি সেপ্টেম্বর মাস অবশ্যই একটু ঘাত প্রতিঘাত, লড়াই, যুদ্ধ এগুলোর মধ্যে দিয়ে যাবে। আবার একইভাবে এই মাসেই কিন্তু রয়েছে বিশেষভাবে যেটা বলবার সেটা হচ্ছে দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। তাই এই পুজোর মাস কেমন যেতে চলেছে এবং আমরা কোন কোন দিকে থাকবো সতর্ক, সেই পুরো বিষয়গুলো নিয়েই হবে আলোচনা। তার আগে গ্রহ গোচর। তাহলে মাসের শুরুতে সিংহ রাশিতে রবি থাকবেন এবং তারপর ষোলোই সেপ্টেম্বর থেকে সিংহ রাশির পরবর্তী রাশি কন্যা রাশিতে তার গোচর হয়ে যাবে এবং মাসের শেষ পর্যন্ত সেখানেই থাকা হতে চলেছে। মঙ্গল মাসের শুরুতে কন্যা রাশিতে তেরোই সেপ্টেম্বর নটা বেজে একত্রিশ মিনিটে অবশ্যই তিনি তুলায় গোচর করবেন মঙ্গল গ্রহ। অবশ্যই এটা কিন্তু খুব মারাত্মক একটা আপনাদের রাশিচক্রের জন্য, তাই তার কি এফেক্ট সেটাও কিন্তু আমি আলাদা করে জানিয়ে দেব। অবশ্যই বুধ গ্রহ মাসের শুরুতে সিংহ রাশিতে এবং পনেরোই সেপ্টেম্বর থেকে কন্যায় গোচর করবেন এবং এগারোটা বেজে সাত মিনিটে। হুম অবশ্যই এটার একটা প্রভাব, সমস্ত গ্রহেরই প্রভাব থাকে। বৃহস্পতি মিথুন রাশিতেই থাকবেন সারা মাস জুড়ে এবং তার সঙ্গে সঙ্গে শুক্র কর্কট রাশিতে, এটা চোদ্দই সেপ্টেম্বর আহ উনি গোচর করে যাবেন সিংহ রাশিতে এবং শনি গ্রহ সারা মাস জুড়ে কিন্তু মীন রাশিতে বক্রি থাকতে চলেছে। রাহু এবং কেতু যথাক্রমে কুম্ভ এবং সিংহ রাশিতে থাকবেন। এবং একুশে সেপ্টেম্বর মহালয়া এবং সেই সঙ্গে থাকছে সূর্যগ্রহণ। আঠাশে সেপ্টেম্বর মহাষষ্ঠী অর্থাৎ বাঙালির প্রিয় উৎসব দুর্গাপুজোর সূচনা এবং উনত্রিশে সেপ্টেম্বর থাকছে সপ্তমী, তিরিশে সেপ্টেম্বর অষ্টমী, পয়লা অক্টোবর আমরা নবমী পালন করব এবং সেকেন্ড অক্টোবর আমরা দশমী পালন করব। এই হচ্ছে মোটামুটি একটা দিনলিপি বা একটা দিনপঞ্জিকা বলা চলে। বলবো আর্থিক বিষয় নিয়ে আলোচনায়। আর্থিক ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই কিন্তু এই সেপ্টেম্বর মাস অনেকগুলো বড় পরিবর্তন নিয়ে আসছে।
অনেকদিন ধরে আটকে থাকা কোনো লোন পাস হতে পারে, অনেক দিন ধরে কারোর কাছ থেকে টাকা ডিউ ছিল, সেই টাকা হাতে পেতে পারেন। ফলে কোথাও না কোথাও আর্থিক প্রাপ্তির যোগ কিন্তু প্রবল। এটা খুব ভালো একটা জিনিস আপনাদের হতে চলেছে সেপ্টেম্বর মাসে। ফলে আনন্দ তো হচ্ছেই, কিন্তু কিছু আপনাদের দায় দায়িত্বও আছে যেটা এই সেপ্টেম্বর মাসে বাড়তে চলেছে। হঠাৎ করে কোনো জিনিসে খরচা বেড়ে যাবে এবং সেখানে আপনাদের এই বেশ কিছু টাকা এই দিকে চলে আসার একটা ব্যাপার রয়েছে, সেটাকে একটু খেয়াল রাখবেন। অবশ্যই এটা মাথায় রাখুন এবং যদি সত্যি এই ধরনের ঘটনা ঘটছে তো আমি বলবো অবশ্যই সেটাকে একটু কন্ট্রোল করবার চেষ্টা করুন। চাকুরিজীবী অথবা যদি আপনারা ব্যবসায়ী হন, সেটার একটা কোথাও না কোথাও পরিবর্তন বা সেটার একটা পজিটিভ বিষয় কিন্তু এই মাসে রয়েছে। অর্থাৎ সেপ্টেম্বর মাসে বৃষ রাশি জাতক জাতিকারা আইদার চাকুরিজীবী অর ব্যবসায়ী, আপনারা কিন্তু একটু আর্থিক পরিবর্তনের মধ্যে দিয়ে যেতে চলেছেন, এটা একদম বাস্তব সত্যি কথা। তার সঙ্গে সঙ্গে আরো একটা চেঞ্জেস এই মাসে দেখা যাবে, সেটা হচ্ছে যে বেশ কিছু জায়গায় আপনারা পয়সা কড়ি সেভিংসের চিন্তা করবেন। তাহলে এই বলছেন বেশি খরচা আবার সেভিংস, অর্থাৎ ইনকামটা একটু বাড়তে চলেছে, ফলে সেখান থেকেই সেভিংসের চিন্তা ভাবনা, সেটা হলে ভালোই হবে, সে ব্যাপারেও মাথা রাখবেন, নিশ্চিত আপনাদের ভালো ফলাফলই এখান থেকে পাবেন। কিন্তু দুটো বিষয় সতর্কতা রয়েছে, যে বলছিলাম ঘাত প্রতিঘাত। এক, এই মাসে পয়সা কড়ি কাউকে ধার দেবেন না, বড় অ্যামাউন্ট, অল্প স্বল্প অ্যামাউন্ট দিলে জানবেন ও গেল মানে আর ফেরত পাবেন না, কিন্তু বড় অ্যামাউন্ট কাউকে দেওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করুন, কারণ এই সময় যে টাকা আপনি ধার দেবেন সে টাকা ফেরত পাবেন না, এই বিষয়টাকে মাথায় রাখুন। এক। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো, কোথাও না কোথাও এই পুরো ঘটনার মধ্যে আরো একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনারা হয়তো দু এক পার্সেন্ট বেশি পাবেন হিসেবে কোনো আনঅথেন্টিকেটেড সেক্টরে পয়সা কড়ি ইনভেস্ট করে সমস্যা তৈরি করবেন না। এইটা একটা বড় বিষয়, ঠিক আছে? যে আমি এমন একটা জায়গায় টাকাটা রেখে দিলাম যেখান থেকে টাকা আর ফেরতই এলো না, বা আমি পুরো টাকাটাই আমার জলে চলে গেল, এই বিষয়টিকে মাথায় রাখুন, হুম, বেটার হবে। চলে আসবে এরপর রিলেশনশিপ নিয়ে আলোচনায়। যারা সিঙ্গেল রয়েছেন তাদের এই মাসে একটা মানে ভালো কিছু হওয়ার যোগ, এবং এক্ষেত্রে আপনাদের গ্রহ অধিপতি অর্থাৎ শুক্র গ্রহ কিছুটা পজিটিভ রেজাল্ট অবশ্যই দেবে, সেটা মাথায় রাখুন। নিশ্চিত রূপে এটা আপনাদের জন্য ভালোই হতে চলেছে। এবং তার সঙ্গে সঙ্গে আরো একটা বিষয় যেটা এখানে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কোথাও না কোথাও আপনাদের কিন্তু যারা অলরেডি রিলেশনশিপে রয়েছেন তাদের সম্পর্কের বুনট আরো মজবুত হবে এবং একটা পজিটিভ ভাইবসের মধ্যে দিয়ে আপনারা যেতে শুরু করবেন। খুব ভালো জিনিস এই মাসে সম্পর্কের ক্ষেত্রে। যারা দাম্পত্য জীবনে আছেন, পরস্পর পরস্পরের মধ্যে বোঝাপড়া বাড়বে এবং একজন অপরজনের বিপদে অন্যজনকে পাশে পাবেন।
অনেক সময় আমার কাছে এই অভিযোগটাই আসে, মানুষজন এই অভিযোগটা নিয়ে আসে, তো সেই অভিযোগটা আর থাকছে না। পজিটিভ জিনিস, ভালো জিনিস, ভালো হোক, আপনারা সত্যিই প্রত্যেকে ভালো দাম্পত্য জীবনের মধ্যে থাকুন। অনেকেরই বিবাহ ফিক্স হওয়ার সম্ভাবনা, এইটা বৃষ রাশির জাতক জাতিকাদের একদম মোক্ষম জিনিস। বছর শেষ হতে হতে, অর্থাৎ এই শুভ যোগটা সেপ্টেম্বরে শুরু হচ্ছে, বছর শেষ হতে হতে অনেকেরই কিন্তু মানে কি বলবো যে ব্যাচেলার সেই তকমাটা বাদ হয়ে যাবে, তারা ম্যারিড হয়ে যাবেন। তো কংগ্রাচুলেশনস আগাম আপনাদেরকে, তার জন্য খুব ভালো। এবং এক্ষেত্রে আপনাদেরকে খুব সহযোগিতা করবে মঙ্গল গ্রহের দৃষ্টি এবং মঙ্গল গ্রহের রাশি পরিবর্তন, সেটা আপনাদের জন্য খুব বেনিফিশিয়াল হতে চলেছে, তার জন্য অবশ্যই ভালো হবে। চলে আসবো এরপর শিক্ষা নিয়ে আলোচনা। দু হাজার পঁচিশে সেপ্টেম্বর মাস পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষিত ছেলে মেয়েদের একটা নিজেকে প্রতিষ্ঠা করবার মাস। এসএসসির পরীক্ষা অনেক বছর পর হচ্ছে। গ্রহের পজিশন এবং তার সঙ্গে সঙ্গে গ্রহের অবস্থান আপনাদেরকে কিন্তু একটা পজিটিভ দিকে নিয়ে যাচ্ছে। জানি না কে কতটা প্রিপারেশন নিয়েছেন, বাট এই ভিডিও পাবলিশ হওয়া থেকে পরীক্ষা দিতে যাওয়া পর্যন্ত যে সময়টা পাবেন, যদি একটা রাত্রিরও সময় পান, নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করুন। অবশ্যই চেষ্টা করুন যে ফরগেট অ্যাবাউট জব হবে কি হবে না, ফরগেট অ্যাবাউট আপনি পারবেন কি পারবেন না, নিজের বেস্টটা দিন, বাদ বাকি গ্রহদের অবস্থান আপনাদের ফেভারে। এবং এখানে আপনাকে আপনাদের প্রত্যেককে বড্ড সহযোগিতা করছে শনি গ্রহ এবং বৃহস্পতি গ্রহ। এই দুই গ্রহ কিন্তু আপনাদেরকে প্রচণ্ডভাবে সহযোগিতা করবে, তাই সেটাকে খেয়াল রাখুন, সেই মতো এগিয়ে চলুন, নিশ্চিত ভালো হবে। যারা নিম্ন বিদ্যায় আছেন তারা প্রত্যেকে কিন্তু একটা কথা সবসময় খেয়াল রাখবেন, সেপ্টেম্বর মাসের দুর্গাপুজো কিন্তু মান্থ এন্ডে, শুরুতে নয়, প্রায় সাতাশ আঠাশ তারিখের আশেপাশে। তাই মাসের শুরুর থেকেই পড়াশোনার রাশটা আলগা করে দেওয়া, পড়াশোনা বন্ধ করে দেওয়া, শপিং টপিং সব লাইফে থাকবে, কিন্তু পড়াশোনাটাকেও রাখতে হবে। কারণ এই যে একটা সামহাও এখনকার দিনে আমরা আগে তিন চার দিনের দুর্গাপুজো ধরা হতো, এখন মোটামুটি সাত আট দিনের হয়ে গেছে। তো এই সাত আট দিনের একটা পুজোর অনুষ্ঠানের জন্য এক মাস পড়াশোনা বন্ধ রাখার কোনো যৌক্তিকতা অন্তত আমাদের মতন মানুষজন খুঁজে পাচ্ছে না। তাই ফোকাসটা থাকুক, ফোকাস নড়তে দেবেন না, লড়াই জারি থাক, অবশ্যই ভালো রেজাল্ট করতে হবে। কারণ প্রত্যেকেরই কিন্তু যারা স্কুলে পড়াশোনা করছেন বা কলেজে সেমেস্টার ওয়াইজ এক্সাম আছে, এমনি এক্সাম আছে, তো সেইগুলোর জন্য প্রিপারেশনটা তো নেওয়া দরকার, তাই না? তো সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। চলে আসবো এরপর কেরিয়ার নিয়ে আলোচনায়। যারা এতদিন জবের চেষ্টা করছিলেন, জব হচ্ছিল না, তাদের জন্য জব পাওয়ার সুযোগ রয়েছে কিন্তু তেরো তারিখ পর্যন্ত। কেন তেরো তারিখের পর কি হবে? তেরো তারিখের পর বুধের পজিশন একটু চেঞ্জ হয়ে যাবে, ফলে ওই মাসে আর জবের কোনো ভালো খবরাখবর আপনারা পাবেন না, এটা স্বীকার করে নিন।
আবার অক্টোবরে আমরা চেষ্টা করব। অর্থাৎ মন ছোট করবার কিচ্ছু নেই। যদি তেরোই সেপ্টেম্বর পর্যন্ত আপনার চাকরি হলো না, জানবেন ভগবান আপনাকে সুযোগ দিল এই বছরের পুজোটা ভালো করে এনজয় করে নেওয়ার জন্য। আবার অক্টোবর থেকে আমরা চেষ্টা করব, লড়াই করব, অবশ্যই সফলতা পাবো, তাই না? চলুন, যারা অলরেডি জবে রয়েছেন তাদের বলবো একটু চাপ বাড়তে চলেছে, কাজের প্রকৃতি বাড়তে চলেছে, তার সঙ্গে পাল্লা দিয়ে ইনকামও বাড়বে, কিন্তু আপনাদের উপর দায়িত্ব বাড়তে চলেছে। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এটা যে আমাদের উপর দায়িত্ব বাড়ছে, এইটা মাথায় রাখুন। তার পাশাপাশি আরো একটা জিনিস যেটা এখান থেকে বলবো, সেটা হচ্ছে যারা ব্যবসার সঙ্গে যুক্ত, এই মাসে খুব বেশি মেজর চেঞ্জেস করবার দরকার নেই, যেমন চলছে চলুক। আপনারা যারা কনসালটেন্সি সার্ভিসে আছেন, আপনারা যারা কোনো রকম চেঞ্জেস করতে চাইছেন বড় কিছু, বা ধরুন কোনো ফুড ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, তাদের জন্য এই মাস ভালো যেতে চলেছে। ফলে আপনারা অবশ্যই যে ছোটোখাটো প্রয়োজনীয়তা রয়েছে, কিছু কিছু ইনভেস্টমেন্ট বা অন্যান্য কিছু করবার, সেগুলো করুন, ভালো ফলাফল পাবেন। ওকে, চলে আসবো এরপর আমরা স্বাস্থ্য নিয়ে। মহিলাদের ক্ষেত্রে একটু বিভিন্ন জায়গায় সমস্যা, শারীরিক স্ত্রী রোগজনিত সে ধরনের প্রবলেম হতে পারে। এছাড়া মোটামুটি বা এই মাসটা ভালো যাবে। একটু খাওয়া দাওয়া খেয়াল করতে হবে যে আমরা কি খাচ্ছি, কোথার থেকে খাচ্ছি, হাইজিনটা মেনটেন হলে পরে বেটার, কারণ রাহুর একটা দৃষ্টি বা রাহুর একটা অবস্থান আপনাদের রাশির থেকে কিন্তু একটু সমস্যা তৈরি করতে পারে, সেই বিষয়টাকে খেয়াল রাখুন। এটা মাথায় রাখলে ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। ছোট ছোট বিষয়, আর এগুলো একদম হালকার ওপর মাথায় রাখলে ডেফিনেটলি ভালো হবে। এর বাইরে আর নতুন করে কিছু বলবার নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এটা নিয়ে স্পেশাল ভিডিও থাকবে আমার পক্ষ থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার, হর হর মহাদেব।